কি থাকে না? পিতামাতা সবসময় চিন্তা করে আমার আর চারজন ছেলে যাই করুক না কেন তারা তো খেটে খেয়ে পড়ে বেঁচে থাকতে পারবে, কিন্তু আমার ওই ছেলেটা কি করবে, ওর দশা কি হবে, এই চিন্তায় কিন্তু পিতামাতা সবসময় মগ্ন হয়ে থাকেন। বৈষ্ণব মহাজন বললেন, সত্য ত্রেতা দ্বাপর কলি, বিশ্বপিতার এই চারজন সন্তানের মধ্যে কনিষ্ঠ যে সন্তান অর্থাৎ এই কলি, এই যে দুষ্ট হবে, একে যে জ্বালা যন্ত্রণায় জর্জরিত হয়ে থাকতে হবে, একে অনাহারে থাকতে হবে, এটা পূর্ব থেকে নির্ধারিত। তাহলে সন্তান যদি কষ্ট পায়, প্রাকৃত জগতের পিতামাতা যেমন থাকতে পারে না, আমরা এটা কি করে ভুলে যাই? আমরাও কারো সন্তান। আজকে যদি আমরা কষ্ট পাই, আমাদের জন্য আর একজন কষ্ট পায়, তিনি আর কেউ নন, তিনি হলেন জগদীশ্বর জগৎ পিতা আমার করুণাময় গৌর হরি।
হরি বল হরি বল।
তাই যদি কষ্ট না পাবে, একজনার যদি ব্যাধি হয় বাবা, কোনো বাড়িতে একজনার কঠিন একটা ব্যাধি হয়েছে, কখনো দেখেছেন সেই বাড়িতে কোনো ডাক্তার যেচে এসেছে রুগীকে চিকিৎসা করাতে? আসে কোনো ডাক্তার? আসে না তো। রুগীকে ডাক্তারের কাছে যেতে হয়, আগে থেকে নাম লেখাতে হয়, আগে থেকে বুকিং না করলে ডাক্তারের কাছে যাওয়ার লাইনটাও পাওয়া যায় না। কিন্তু এই কলিযুগে আমার মতো জীবের জন্য তার উল্টোটা হলো। আমার মতো জীবের যে ব্যাধি হয়েছে, এই ব্যাধির জন্য আমাদের কিন্তু ডাক্তারের কাছে যেতে হয়নি, ডাক্তারই কিন্তু এসেছেন এই রুগীর কাছে। তাহলে রুগী শুধু আমি নই, আমার মতো যারা আছে সবাই। তাহলে কোন রোগে জর্জরিত হয়ে আছে? বলেন বিষয় রোগে। বিষয়কে আঁকড়ে ধরে বিষয় বাসনায় লিপ্ত হয়ে আমার মতো যে ভুলে গেল যেই জগতে আমি কোথা থেকে এসেছি, আবার আমাকে কোথায় যেতে হবে, এই জগতে কে আমার কে আমার নয়।
সব কিছু ভুলে বসে আছি। আমি ভুলে গেছি, আর যত জ্বালা হচ্ছে আমার গৌরহরির। কি প্রয়োজন ছিল তার মানবদেহে আশ্রিত হওয়া? কি প্রয়োজন ছিল? সে তো ষড়ৈশ্বর্য পরিপূর্ণ ভগবান, জ্ঞানাতীত ধ্যানাতীত, সর্বকারণের কারণাম তিনি। তার তো কোনো প্রয়োজন ছিল না মানবদেহে আশ্রিত হওয়া। কেন হলো? চৈতন্য চরিতামৃতে কবিরাজ গোস্বামী কলম দিলেন, অনুগ্রহায় ভক্তানাং মানুষ দেহমাশ্রিতা ভজতে তাদৃশী ক্রিয়া যাস তৎপর ভবেত। অনুগ্রহায় ভক্তানাং, যিনি অনুগ্রহ করে ভক্তের জন্য মানব দেহ আশ্রয় করলেন। ভক্তের জন্য, ভক্ত কারা? আমরা ভক্ত হতে পেরেছি? আমরা না হতে পারলেও আমার গৌরাঙ্গ মহাপ্রভু যে আমাদেরই আপন মনে করেন, আমাদেরই কাছের মনে করেন। আর কাছের মানুষ যদি, ভালোবাসার মানুষ যদি কষ্টে থাকে, ভালোবাসার মানুষ যদি দুঃখ যন্ত্রণায় জর্জরিত হয়ে থাকে, আর একজন ভালোবাসার মানুষ কি সহ্য করতে পারে? মানব দেহে আশ্রিত হয়ে নদিয়া রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসারিত করে বললেন, হে কলির মায়ামুগ্ধ জীব, একবার চেয়ে দেখো, আমি ভগবান নই, নই আমি ভগবান। আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে পূজা করো, আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে ভালোবাসো, আমি চাই না তোমরা আমাকে ভগবান রূপে তোমাদের কাছে টেনে নাও। আমি সব কিচ্ছু চাই না, আমি শুধু কি চাই জানো? আমাকে ভালোবাসতে হবে না, সত্যি যদি তোমরা ভালোবাসতে চাও, তোমরা কৃষ্ণ নামকে ভালোবাসো।
হরি নামকে ভালোবাসো। যে কৃষ্ণ নামকে ভালোবাসবে,
ভালোবাসিবে,
যে হরি নামকে ভালোবাসবে, তার স্থানে তুই আমার চরণে নয়। দুই হেতু অবতরি লইয়া ভক্তগণ,
লইয়া ভক্তগণ
আপনে আস্বাদে প্রেম হরিনাম সংকীর্তন,
হরিনাম সংকীর্তন
সেই দ্বারে অচণ্ডলে কীর্তন সঞ্চারে নাম প্রেমে মালা গাথি পরাইব গলে।
পরাইব গলে।
যে ধর্মে তোমরা থাকো না কেন, কৃষ্ণ নাম যে ভালোবাসবে, আমি তার চরণে আশ্রয় নেব, তাকে আমার হৃদয় মাঝে জড়াইয়ে ধরব। তাই তোমরা আমাকে না ভালোবেসে ভালোবাসো কৃষ্ণ নামকে। পথ চলিতে আর বলিতে,
পথ চলিতে আর বলিতে,
তোমরা লহ, তোমরা লহ, তোমরা লহ কৃষ্ণ নাম, কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম।
কৃষ্ণ নাম মধু নাম, কৃষ্ণ নাম মধু নাম।
কৃষ্ণ নাম করো। আজ যদি কৃষ্ণ নাম না করতে পারো, ভালো করে একবার চেয়ে দেখো, তুমি যে পথে চলছো সেই পথে অন্ধকার ছাড়া কোনো আলোর দিশা পাবে না। সন্মুখে আধার রাত্রি, আমি যে পথহারা যাত্রী,
সন্মুখে আধার রাত্রি, আমি যে পথ হারা যাত্রী,
সন্মুখে আধার রাত্রি, আমি যে পথহারা যাত্রী, পথ চলিতে কথা বলিতে,
পথ চলিতে কথা বলিতে,
তোমরা লহ লহ কৃষ্ণ নাম।
কৃষ্ণ নাম
নিতাই গৌর হরি
মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম,
কৃষ্ণ নাম মধুর নাম, কৃষ্ণ নাম মধুর নাম। কৃষ্ণ নামকে ভালোবাসো। না হলে আজ যে বৈষ্ণব মহাজন এক পাশে দাঁড়িয়ে বললেন, ও নদিয়াবাসী একবার চেয়ে দেখো, ভাগ্যবতী সুরধুনি গঙ্গার তীরে এক নবীন সন্ন্যাসী দাঁড়ায় আছেন। তাকে দেখে মনে হচ্ছে কি,
বললাম না ভাই, এটা বাড়াতে বললাম না, কানের ফুটের মধ্যে কথা ঢোকে না।
হরে কৃষ্ণ, সাউন্ডটা তুলে দিয়ে একভাবে রাখুন, বাড়ানো কম কমানো করবেন না।
তোলেন তোলেন তোলেন, আওয়াজ তোলেন। গানের জন্য মাইক, মাইকের জন্য গান নয়, এটা মাথায় রাখতে হবে।
হরে কৃষ্ণ, চেয়ে দেখো এক নবীন সন্ন্যাসী দাঁড়িয়ে আছেন, তাকে দেখে কি মনে হচ্ছে? বৈষ্ণব মহাজন বর্ণনা করলেন, হেমশায়তি গরা সমধুরা হাসথরা,
হে মশায় গলা সুমধুর হাস ধরা,
ও নাগরী, হেমশায় অতি গোড়া। হেম শব্দের অর্থ কি? সোনা, তাই তো? কাঁচা সোনা।